কড়া রোদ আর গরমের মধ্যেই হুডখোলা গাড়িতে মহিলা ঢাকিদের তালে তালে মঙ্গলবার নির্বাচনী প্রচার করেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন চাঁপদানি বিধানসভার বাগুয়াতলা থেকে ফেসুয়া বাগান, চাঁপদানির বাজার হয়ে চাঁপদানি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে প্রচার করেন তিনি। প্রচারে প্রার্থীর সঙ্গে ছিলেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুঁই ও পৌরপ্রধান সুরেশ সাউ।
जानों के पास, भाभी जानों के पास, अम्मी जानों के पास थोड़ा दुआ मांग रहा है। आप लोग दुआ कीजिए। अगले पूरी में।
কৃষিকাজ ইউটিউব চ্যানেলে আপনারা দেখলেন ভোটের প্রচার। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।